তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাইগুলো তোমরা ভালো আছেন আর মুইও ভালো আছং। তো ছোট কোনা ব্লগ বানবা নাকছুং, মিনি ব্লগ। তো ব্লগ কোনাত আজকে মুই হলো এই যে দেখবে নাকছেন মোর মানে ঘাটত একটা নাঙল, তো নাঙল নিয়ে যাবা নাকছুং এই যে জমি বাড়ি, মানে হামার জমিগুলো তামাক আবাদ করছি। তো তামাকত আগত একটা করি নাঙল টানছি, এলা দোবারা নাঙল টানা। তো এই যে মাগুলো দেখো কিভাবে টানছে, ওইভাবে মুই হামার এইখানে টানিম। এই যে এইখানে একটা করি খালি নাঙল টানা আছে, তা হামারগুলো তো টানিম। তো মুই আসনুং নাঙলটা ধরিয়ে, আচ্ছা, নাঙলটা ধরি যেয়া মুই ওই মাথা থাকিয়ে স্টার্ট করং। দেখেন এলাই কতখান টানির পাং না পাং এই বেলায়। তো মোটামুটি মুই নাঙল টানার মোটামুটি ভালে দূর টাননুং। টানার পরে যে তোমাক দেখানুং কিভাবে নাঙল টানা খায়। তো এই দেখো, মানে এত দূর ভুন, মানে প্রায় মোটামুটি 2-2.5 বিঘে এখান ভুন, এই মাথা থেকে ওই মাথা যাওয়া খায় নাঙল টানতে টানতে, ফির আইসে খায়, মানে বিশাল বড় ভুন, প্রায় এইখান 1.75 বিঘে ভুন, মানে 1.75 বিঘে মানে 5 কাঠা কম 2 বিঘে ভুন। এই দেখো বিশাল বড় এখান ভুন। তো এইখানে নাঙল এই দেখো মোটামুটি অর্ধেক বল টাননুং, আর অর্ধেক আছে বাকি। তো টানং আগত, তারপর এলা তোমাক দেখাইম কতখান এখান টানির পাং না পাং। মোটামুটি 1 বিঘের বেশি টানছুং, বুঝছেন? আর মোটামুটি অর্ধেক আছে, তো অর্ধেকখান আগত টানং, তারপর এলা তোমাক দেখাইম যে কদ্দূর টানং। আর এই যে জোড়া গাছগুলো উখড়ি দেওয়া খায়, আর যেগুলো ছোট ছোট গাছ ওগুলো উখড়ি ফেলে দিয়ে জোড়া গাছগুলো তুলি নিয়ে যে অন্যটে গাড়া লাগবে, মানে যেগুলো মানে গাছ আইছে কম বা ছোট ওগুলো উখড়ি ফেলে দিয়ে অন্যটে নিয়ে যাওয়া হবে। তো মোটামুটি মুই ভালে দূর টানুং, দেখছেন? এই দেখো মোটামুটি প্রায় বেশি অর্ধেকে টানা শেষ, আর অল্প হোনা আছে। তো আজকের মধ্যে আর মানে মুই না টানিম, মানে জুতে টুতে নিয়ে নাঙল টাঙল নিয়ে মুই বাড়ি যাং। আজকে এই যে সন্ধে সন্ধে ভাব হয়ে গেছে, আজকে না টানং। প্রায় পুরো এখানে টানা শেষ, এখানে দো পাইছেন টানা শেষ। আর আজকে মেলা দূর নাঙল টানুং, কমসে কম 3 বিঘে ভুনের নাঙল টানা হল সারাদিনে। এই যে এখান টানছুং, তারপর মনে করো এই যে এইখানের আর এখানে বাকি, তারপরে যে এইখানের মনে করো এই দেখো এই মাথা থেকে ও মাথা দেখছেন তো কতখান এখান ভুনখেন এখান। তো এইখান টাননুং, তারপর এইখান টাননুং, তারপর আখপাখে এখান ভুন আছে ওখানে টানা হল। মোটামুটি ভালে দূর টাননুং এখানে। ওই দেখো এলে সবগুলো ভুনে টাননুং আজকে, খালি ওই ওখানে জায়গা বাকি আছে। এখানে ওই যে অর্ধেক, মানে এটা খালি একটা করে নাঙল টানা হল। এখন 2 দিন পর আরও পুরোটা টানিম, তারপর দোকানত আসনুং। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন ভিডিও।